বর্তমান সময়ে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে একটি অস্থির পরিস্থিতি বিরাজ করছে। এই কোটা সংস্কার আন্দোলন সূচনা হয় ছাত্র সমাজের মাধ্যমে। ছাত্র সমাজের মাধ্যমে এই কোটা সংস্কার আন্দোলনের সূচনা হলেও বর্তমানে সেটা শুধু ছাত্র সমাজের মধ্যে আবদ্ধ নেই। বর্তমানে এই আন্দোলনটা রাষ্ট্রীয় পর্যায়ে, রাষ্ট্রের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পর্যায়েও এই আন্দোলনের প্রভাব বিস্তার লাভ করছে। আমরা সবাই এই আন্দোলনের প্রেক্ষাপটটা জানি। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল যে চাকরি, সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে এই কোটা সংস্কার করা। এই আন্দোলনটা ছিল একদম সম্পূর্ণ একটি অহিংস আন্দোলন এবং ছাত্র সমাজের একটি সুশৃঙ্খল আন্দোলন। ছাত্র সমাজ সুশৃঙ্খলভাবে তাদের দাবি দাওয়া সরকারের কাছে তুলে ধরছিল। হঠাৎ করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন একটি সংবাদ সম্মেলনে বললেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, প্রধানমন্ত্রীর এই কথাটার জের ধরে ছাত্র সমাজ ফুসলে ওঠে। ফুসলে ওঠার পরে তারা তাদের কর্মসূচি আরো প্রখরভাবে তাদের কর্মসূচি ঘোষণা করে। এরপরে সারা বাংলাদেশে কি ঘটনা ঘটেছে সেসব বিষয়ে আমরা সবাই জানি এবং অবগত আছি। এখন কথা হলো, এই যে আন্দোলনটা, ছাত্র সমাজের যে আন্দোলনটা, এই ছাত্র আন্দোলনটা কি শুধু বাংলাদেশে? এই ছাত্র সমাজের বা ছাত্র আন্দোলনের ইতিহাস কিন্তু অনেক বিশাল। প্রাচীনকাল থেকেই ছাত্র আন্দোলন চলে আসছে। আমরা যদি ইতিহাসের দিকে যাই, পৃথিবীর সর্বপ্রথম ছাত্র আন্দোলন হয়েছিল চীনে একশত ষাট খ্রিস্টাব্দে। চীনের ইম্পেরিয়াল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তার সরকারের কয়েকটি নীতির বিরুদ্ধে অবস্থান নিয়ে তারা সরকারের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করে এবং সেই আন্দোলনে তিরিশ হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করে। এরপরে ফরাসি বিপ্লব, এরপরে ইরান, এরপর পৃথিবীর সারা দেশেই ছাত্র আন্দোলন অব্যাহত রয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসও কিন্তু খুবই উজ্জ্বল, আলোকময় একটি ইতিহাস রয়েছে। আমরা সবাই জানি যে উনিশশো আটচল্লিশ সাল থেকে আমাদের ভাষা আন্দোলনের ভিত্তিটা শুরু হয়। এর নেতৃত্বে দান দান করেছিল ছাত্র সমাজ। এরপরে সেটার পরিপূর্ণ রূপ লাভ করে উনিশশো বাহান্ন সালে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের নেতৃত্বে সামনের কাতারে ছিল, সামনের সারিতে ছিল ছাত্র সমাজ। এরপরে উনিশশো ছেষট্টি, এরপর উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানেও ছাত্র সমাজের একটা বিশাল ভূমিকা ছিল। এরপর উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধতেও কিন্তু ছাত্র সমাজের একটি বড় ভূমিকা রয়েছে। এরপরে স্বাধীনতার পরেও যদি আমরা আসি, উনিশশো নব্বই সালে এরশাদ সরকার পতনেও ছাত্র সমাজের একটি বড় ভূমিকা রয়েছে। তো ছাত্র সমাজের আন্দোলনের ইতিহাস আমাদের বাংলাদেশে আলোক উজ্জ্বলময় একটি ইতিহাস, এসব বিষয়ে আমরা সবাই জানি। তারপরেও তারপরেও সরকার কেন এই ছাত্র আন্দোলনটাকে প্রশ্রয় দিল?
প্রশ্রয় কিভাবে দিল? প্রশ্রয় দিল এভাবে যে সরকার প্রথমে ছাত্রদের আন্দোলনের দাবিটা সরকার মানতে চায়নি, সরকার হাইকোর্ট দেখাচ্ছিল, সরকার সরকার বারবার হাইকোর্টের কথা বলছিল। ছাত্র সমাজ বলেছিল যে না, আমরা হাইকোর্ট আর মানি না, আমরা হাইকোর্টের উপর আস্থা রাখতে পারছি না, নির্বাহী আদেশে সংসদে অধিবেশন করে আপনি এই কোটা সংস্কারের এর মানে আইনটা করবেন। যার কারণে ছাত্ররা তাদের আন্দোলনে এক মানে একদম স্টিল ছিল, প্রতিষ্ঠিত ছিল। এরপরে কি হলো? এরপরে ছাত্র আন্দোলনটা পর্যায়ক্রমে একটি সহিংস আন্দোলনের রূপ নিল। এরপরে রংপুর আবু সাইদ, এরপরে চট্টগ্রামে, ঢাকায় বিভিন্ন ছাত্র ভাই শাহাদত বরণ করল। এই বিভিন্ন ছাত্র, জনসাধারণ, সাংবাদিক এদের শাহাদত লাভের পর, এদের মৃত্যুর পর সরকার কোটা সংস্কার আন্দোলনের রায় দেয় আদালতের মাধ্যমে, যেখানে ছাত্রদের দাবিরই প্রতিফলন ঘটে। তাহলে এখন প্রশ্ন হলো, সরকার যদি ছাত্রদের দাবি মেনেই নিবে, তাহলে এই দাবিটা কেন সরকার এই সহিংস হওয়ার আগেই কেন মেনে নেয়নি? তাহলে কি এখন প্রশ্ন আসতেই পারে না যে এই আন্দোলনটা কি সরকারেরই করা, সরকারেরই এই আন্দোলনটা পরিচালিত? আসতেই পারে। কারণ এই আন্দোলনকে কেন্দ্র করে সরকার যেমন বিএনপি, জামাত এর উপর ধরপাকড় চলছে, যাকে তাকে সরকারের বিরুদ্ধে গেলে যাকে তাকে বিএনপি জামাত ট্যাগ দিয়ে গণগ্রেপ্তার করা হচ্ছে। এরপর এক পর্যায়ে এসে জামাতকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করারও কার্যক্রম চলছে। আবার অন্যদিকে সরকার এই আন্দোলনটাকে নিয়ে একটি বিপাকের মধ্যে পড়ে গিয়েছে। এখানে দুইটা দিক হতে পারে। একটা দিক, সরকার এই আন্দোলনটা একদম প্ল্যান মাফিক, প্ল্যান মাফিক কোর্স করেছে। আর একটা দিক হতে পারে যে সরকার এই আন্দোলনের মানে বিশালতা বা আন্দোলনের বিস্তৃতি সম্পর্কে একদমই অবগত ছিল না, এটা সরকারের নিয়ন্ত্রণে চলে গেছে। প্রথমটার ব্যাখ্যা হলো যে আগে যেটা বললাম যে সরকার ছাত্রদের দাবি মেনে নিয়েছে, তাহলে এই সহিংস হওয়ার আগে কেন মেনে নেয়নি? সহিংস হওয়ার পরে এত এতগুলো প্রাণহানি হওয়ার পরে সরকার তাদের দাবিগুলো মেনে নিয়েছে। এরপরে সরকার এসে এই আন্দোলনের ধারাবাহিকতায় সরকার সরকারের বিরুদ্ধে যারা মনোভাব পোষণ করছে তাদেরকে গণগ্রেপ্তার করছে এবং জামাতকে নিষিদ্ধ করার একটি কার্যক্রম চলছে। আবার আমরা যদি অন্য দিকটাই দেখি যে সরকারের এটা একদম নিয়ন্ত্রণের বাইরে বা সরকার ভাবতে পারেনি, এটাও সত্য হওয়ার একদম যৌক্তিকতা রাখে। কারণ সরকারের আন্দোলনটাকে নিয়ে যেমন সরকার আহ রাষ্ট্রীয়ভাবে যেমন বা বাংলাদেশের দেশীয়ভাবে যেমন একটা চাপে রয়েছে, ঠিক সেভাবে আন্তর্জাতিকভাবে একটা চাপে রয়েছে। সরকার আন্দোলনকে দমন করার জন্য জাতিসংঘের স্টিকার সম্বলিত বাহন ব্যবহার করছে সেনাবাহিনীরা। এরপরে সরকার প্রধান শেখ হাসিনা নিজেও বলেছে যে আন্দোলনে এতগুলো প্রাণহানি ঘটবে সে কখনো ভাবেওনি। এরপরে সরকারের এই আন্দোলন দমানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া নিয়ে বিদেশ থেকে নানান ব্যক্তি, বিদেশ থেকে নানান গণ্যমান্য বা ক্ষমতাশীল ব্যক্তিরাও বিবৃতি দিচ্ছে, যেটা নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নিজেও বলেছেন যে এখন বিবৃতি বিবৃতি খেলা চলছে। তাহলে এই আন্দোলনটা নিয়ে দুইটা দিক হতে পারে। হতে পারে আন্দোলনটা সরকারের নিজের তৈরি করা, এবং দ্বিতীয়টা হতে পারে যে আন্দোলন সম্পর্কে সরকারের কোনো আন্দাজই ছিল না বা সরকার এই আন্দোলন সম্পর্কে জানতো না যে এটা এতটা বিস্তার লাভ করবে। আপনি কোনটা মনে করেন জানিয়ে দিতে পারেন মন্তব্যের ঘরে।